নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে দু হাজার চব্বিশ কন্যা রাশির? কন্যা রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো, অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন। সাবধানতা না ধারণ করতে পারলে আপনাদের ক্রোধ ক্রমশ বৃদ্ধি পাবে, তার থেকে কিন্তু ফল একটা খুব খারাপ হতে পারে। শুরু করব আজকের এই অনুষ্ঠান কন্যা রাশি বিষয়ক। তার আগে বলি, বর্তমান সৌরমণ্ডলে অবস্থাটা বা পরিস্থিতিটা কেমন। আপনার সোজাসুজি সপ্তম গিয়ে বসে আছেন রাহু, লগ্নে বা রাশি বলুন সেখানে বসেন কেতু, অষ্টম গিয়ে আপনার বৃহস্পতি দেবগুরু এবং নবম ওই ষষ্ঠ গিয়ে বসে আছে বৃহস্পতি। অর্থাৎ মূল কেন্দ্র বা কোন মূল ত্রিকোণ অবস্থায় কোনো রকম একটা শুভত্বের আকার পাওয়া যাচ্ছে না। আপনার আয়ক্ষেত্র, চাকরি বা ব্যবসা, বিদ্যা, প্রেম, বিবাহ এ বিষয় নিয়ে আসব। কোন কোন জায়গায় আপনাদের সাবধানতা অবলম্বন করবেন, কি কি বিষয় আপনাদের সাবধান থাকা দরকার, কোন কোন ক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে। তার আগে বলি, যদি আপনার এই ভিডিওটা দেখে কোনো উপকার আসে বা ভালো লেগে থাকে, অতি অবশ্যই আমার এই একটা ভিডিওটাকে লাইক করে দেবেন এবং যারা দেখছেন আমার এই অনুষ্ঠানটা, আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে যদি একবার অল নোটিফিকেশন অন করে দেন, পরবর্তী ভিডিও কিন্তু আপনার কাছে অবশ্যই অবশ্যই নোটিশ জারি করে পৌঁছে যাবে। বুধের জাতক দ্ব্যর্থক প্রকৃতিগত এই রাশি, এটা একটা রাশির মানে এই এই ঘরটা কেতুর একটা ভাড়াটে ঘর, অর্থাৎ রাহু এবং কেতুর নিজস্ব কোনো ঘর নেই, এই ঘরটা কেতুর ভাড়াটে ঘর। অর্থাৎ কেতু যখন এই ঘরে এসেছে, তখন এই রাশিটার পক্ষে কেতু কোনো শুভত্ব বা অশুভত্ব প্রভাব লাভ করবে না। কিন্তু অষ্টম গৃহে যে পাপগ্রহ, সপ্তম গৃহে পাপগ্রহ আপনার রাহু, এটার পূর্ণ দৃষ্টি থাকায় এই রাহুর এই প্রভাবটা কিন্তু কন্যা রাশির পক্ষে প্রবল মারাত্মক ধারণ করেছে। তার ফল কি হতে পারে? অষ্টমে বৃহস্পতি দেবগুরু, দেবগুরু অবশ্য আমরা জানেন যে মনশক্তি, শারীরিক শক্তি এবং শিক্ষা ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা বিশেষ অবদান। সে যখন মধ্য মারক অবস্থায় বসে রয়েছে, তখন কিন্তু আপনাদের এবছর শারীরিক সমস্যা বেশ কিছু লোকে ভুগবেন। বিশেষ করে যারা হার্টের অসুখে ভোগেন তারা কিন্তু ঠান্ডা লাগা, ঠান্ডা জল পান করা থেকে বিরত থাকবেন। এবং আপনাদের যেহেতু দ্ব্যর্থক প্রকৃতি, অর্থাৎ হঠাৎ হঠাৎ আপনার ডিসিশন পরিবর্তন করেন, রাত্রিবেলা শোবার সময় চিন্তা করলেন যে কাজ, পরের দিন সকালবেলা উঠে সেটা করলেন না, ভুলে গেলেন বা মনটাকে অন্যদিকে নিয়ে চলে গেলেন, এটা কিন্তু আপনাদের পক্ষে একটা মারাত্মক ক্ষতি করে, করেও এসছে অনেকবার। এবং এই দ্ব্যর্থক প্রকৃতি হবার জন্যে আপনাদের কিন্তু অনেকেই বিশ্বাস করে না। বিশ্বস্ততা যদি অর্জন করতে হয় আপনাকে কিন্তু মেডিটেশন বা রেইকির মাধ্যমে নিজেকে স্থির করে বিশ্বস্ততা লাভ করুন, নচেত বাকি জীবন কিন্তু আপনাদের পক্ষে এই বছরের মধ্যেই নষ্ট হয়ে যেতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনারা কিন্তু খুব ভুল থেকে অতি ভুলের সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তের জন্য আপনাদের জেল, জরিমানা বা মানসিক উৎপীড়ন হতে পারে এবং কোনো বড় রকম অস্ত্রোপচার হতে পারে আপনাদের শরীরের উপরে। এবার আপনাদের আপনার চাকরি বিষয়, যারা কর্ম করেন, অর্থাৎ দশম ঘর, দশমাধিপতি বুধ, অর্থাৎ এই দশম ঘরে শনির একটা অশুভত্বের দৃষ্টি রয়েছে কিন্তু। অবশ্য এটাও একটা বুধের ঘর, এটাও দ্ব্যর্থক, কর্মজীবনে আপনার দ্ব্যর্থকতা সৃষ্টি করেন, সমস্ত কাজ একভাবে নেন না, সেই কারণবশত কিন্তু আপনারা ভুলের মাসুল সারা জীবন ধরে দিতে থাকেন। সেই কারণবশত বলছি, এবছর আপনারা অতি থেকে অতি সাবধানতা অবলম্বন করুন। তাহলে পরবর্তী জীবনটা যখন শনি এবং বৃহস্পতি স্বক্ষেত্রাধিপতি স্বভাবাধিপতি হয়ে যাবে, তখন কিন্তু কিছুটা হলে আপনারা সামঞ্জস্য নিতে পারবেন। আপনাদের বলো ব্যয়, ব্যয়ের ক্ষেত্রে ব্যয়াধিপতি সারা বছর ঘূর্ণীয়মান অবস্থায় থেকে সারা বছর ধরে এক এক রকম ভাবে আপনাদের মানে ভালো শুভ বা অশুভত্ব দিয়ে যাবে। এখানে ব্যয়াধিপতি হচ্ছে রবি, অবশ্যই আপনারা জানেন রবি হচ্ছেন অগ্নিকারক। তিনি যে ঘরে থাকেন সেই ঘরটাকে জ্বালিয়ে পুড়িয়ে দেন। সেই কারণে তো বলছি আপনাদের শুধু ওই একটা শক্তি নিয়ে চললে হবে না, আপনাদের মনোশক্তি অতি থেকে অতিরিক্ত বৃদ্ধি করুন, তাহলে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। এবারে আসবো শিক্ষা ব্যবস্থায়। শিক্ষা ব্যবস্থায় কিন্তু আপনাদের কোনো রকম ত্রুটি দেখা যায় না। যারা প্রাথমিক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক বা উচ্চতর উচ্চতর শিক্ষা বিশ্ববিদ্যালয় করছেন, তাদের জন্য বলে রাখি, আপনাদের বিদ্যা ক্ষেত্রে শিক্ষা ক্ষেত্রে কোনো রকম বাধা সৃষ্টি নেই। এবছর আপনারা নির্দ্বিধায় মানে শিক্ষা এ ব্যাপারে এগিয়ে চলুন। এবার বলবো আপনাদের প্রেম বা বিবাহ। এই কন্যা রাশির ক্ষেত্রে দেখা যায় এরা সাধারণত ঝোঁকের মাথায় কাউকে বিবাহ করে ফেলে। খুব সুন্দরভাবে দেখে শুনে ভালো ভেবে এরা বিবাহ করে না। খুব কম ক্ষেত্রে বলছি আমি এটাকে, আপনাকে আপনি যে শুনছেন আপনাকে বলছি আমি পার্টিকুলারলি, আপনারা হয়তো রাশিও দিক থেকে অন্য হতে পারে, কিন্তু এদের ভেতরে এই প্রবণতা থাকে। বহু কন্যা রাশি আমার কাছে আসে, আমি দেখেছি তা ঝোঁকের মাথায় বিবাহ করে সারা জীবনটাকে নিয়ে জ্বলে পুড়ে মরে। তাই এবারে বলছি, আপনার সপ্তম গৃহে রাহু বসে আছে, কোনো প্রেম প্রীতি বা ঝোঁকের মাথায় বিবাহ করে নেবেন না।
চার্ট মিলিয়ে দেখে শুনে ভেবে চিনতে তারপর বিবাহ করবেন, নচেত আপনার যে দ্ব্যর্থক প্রকৃতির মন এবং যদি আপনার অন্য কোনো প্রকৃতির কারণ মানে জায়াধিপতি হয়, সেক্ষেত্রে কিন্তু একটা সুখের বিড়ম্বনা হবে, শান্তির অভাব হবে, তাতে কিন্তু ডিভোর্স অব্দি হয়ে যেতে পারে, সে বিষয়ে কোনো বাধা নেই। ষষ্ঠ গৃহে থাকে শনি, পেটের অসুখে অবশ্যই আপনাদের ভুগতে হবে। নাড়ি ভুঁড়ি সংক্রান্ত ব্যাপার, হাঁটু ব্যথা, পায়ের গুল, কোমর, গোছ, এসব বিষয়ে আপনার আঘাত আসতে পারে। অবশ্যই আপনি ভুগবেন কোনো চোখের কোনো রোগে, চোখের কোনো সমস্যায় কিন্তু আপনাকে ভুগতে হতে পারে। আপনার মানে বিদেশ যাত্রা বিষয় এবারে আমি আপনাকে বলতে পারি, বিদেশ যাত্রা আপনি করবেন না, কারণ আপনাদের বিদেশে গিয়ে উন্নতি স্থান সাধারণত কন্যা রাশির ক্ষেত্রে দেখা যায় না, কারণ এটা দ্ব্যর্থক প্রকৃতিগত দিক দ্ব্যর্থক, পৃথিকারক, অর্থাৎ পৃথিবীর মধ্যে একটা জায়গায় দ্ব্যর্থক প্রকৃতি অবস্থায় থাকতে ভালোবাসে। এদের ক্ষেত্রে বিদেশে না যাওয়াটাই ভালো। যদি আপনি বিদেশে গিয়ে উপার্জন সৃষ্টি করতে পারেন, মা বাবা কেউ হয়তো থাকে সেই জায়গায় চলে গেলেন মা বাবার সঙ্গে, সেটা একটা অন্য ব্যাপার। কিন্তু আপনি স্ব ইচ্ছায় বিদেশে গিয়ে আপনার উন্নতি করার পক্ষে কিন্তু ভালো একটা যোগ নেই। এবারে আসবো আপনার সর্বাঙ্গীন অবস্থার মধ্যে। সর্বাঙ্গীন অবস্থার মধ্যে বলতে গেলে এবছরটা দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের যোগফল হচ্ছে আট। এই আট নম্বরটা হচ্ছে একটা শনির ম্যাজিক্যাল নাম্বার, এবং বুধ শনির প্রকৃতিগত দিক থেকে বন্ধু। অবশ্য শনি আর বুধ যাদের একসঙ্গে থাকে তাদের কিন্তু প্রায়শই দেখা যায় তারা একটু মানসিক ব্যাধিগ্রস্ত লোক হন, একাকিত্ব বোধ করেন এবং একা জীবনযাপন করতে ভালোবাসেন। কিন্তু এক্ষেত্রে এটা তা হবার নয়। এক্ষেত্রে এই ম্যাজিক্যাল ইয়ারটাকে কিন্তু আপনি একটু সাপোর্ট পাবেন।
সাপোর্ট পাবেন যদি আপনার কোনো ভালো দশা থেকে থাকে, যদি বর্তমানে আপনার শনির দশা কিংবা অত্যন্ত বা অন্তর্দশা শনি রয়েছে কিংবা আপনার বুধের দশা চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা হলেও অনুকূলতা লাভ করবেন। সবসময় সবটাই প্রতিকূলতা হয় না। আমি খালি বললাম মানে গোচর ভাবের প্রবণতাটুকু, বাকিটা আপনাদের ঠিক করে নিতে হবে। ঠিক করার একটি মাত্র ওষুধ, সেটা হচ্ছে মেডিটেশন, ধ্যান করা, রেইকি করা, মনের জোর বাড়ানো। তার সাহায্যে কিন্তু আপনি অনায়াসে এ বিষয় থেকে উদ্ধার পেতে পারেন। উদ্ধার পেতে পারেন তারা যারা ব্যবসা করছেন তাদের বিশেষ করে বলছি, আপনারা উদ্ধার পেতে পারেন যদি আপনাদের স্বভাবটাকে ঠিক করে চলতে পারেন। দ্ব্যর্থক প্রকৃতির এই রাশি ব্যবসা ক্ষেত্রে অতিরিক্ত লাভের আশায় অনেক ভুল কাজ করেন। যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য বলবো এবছরে খুব একটা আপনাদের এ হবে না, নাকাল চোপানি হবে না, বা বিরাট যে বড় প্রমোশন আছে সেটাও না হতে পারে, বা পারেও আপনাদের যে শুভ দশা থাকে এবং ম্যাজিক্যাল এই শনি নাম্বারটাও হয়তো আপনাদের ভালো কাজ দিয়ে থাকতে পারে। আর বিশেষ কিছু বলার নেই এই রাশি বিষয়। ফিরে আজকের মতো শেষ করব, ফিরে আসবো অন্য কোনো রাশি বিষয় অন্য কোনো এপিসোডে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।